আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো নিমকি, একদম মচমচে ফুলকো ফুলকো নিমকি কিভাবে বানানো যায় সেই রেসিপিটি আজকে দেখাবো। আর নিমকি বানানোর জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর হাফ টেবিল স্পুন কালো জিরা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল। এখন সমস্ত উপকরণগুলি একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে যে আমি ময়দা দিয়েছি, ময়দার পরিবর্তে আটা দিয়েও নিমকিগুলি বানানো যাবে। আর দিয়ে দেবো এখন নর্মাল পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পানিটা বেশি পড়ে না যায়, একটু একটু করে দিতে হবে, কারণ এই ডোটা একটু শক্ত বানাতে হবে। তো দেখিয়ে দিচ্ছি, এরকম একটু স্টিকি শক্ত এরকম বানাতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দেব আর উপর থেকে একটু তেল মেখে নিব। সেক্ষেত্রে ডোটা একটু নরম থাকবে এবং সফট হবে। তো এভাবে করে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। এখন কিন্তু খুব সুন্দর ডোটা নরম হয়ে গেছে, সফট হয়েছে। এই পর্যায়ে আমি আবার একটু মিশিয়ে নিয়েছি আর সামান্য একটু আটা দিয়ে এখন আমি পাতলা একটা রুটি বেলে নেব। এই রুটিটা অনেক পাতলা বেলতে হবে, তা না হলে কিন্তু ফুলকো ফুলকো মুসমুসে হবে না নিমকি। তো এরকম আমি পাতলা করে বেলে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা রাখতে হবে। তো এভাবে বড় একটা রুটি বেলে নিলাম। তারপরে আমি এখন 1 ইঞ্চির মতো করে লম্বা লম্বা কেটে নিব। তারপর থেকে আবারও অন্য সাইড থেকে আমি একটু তেরা করে এভাবে কেটে নেব নিমকির শেপ দিয়ে। এই নিমকিগুলি কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কত সুন্দর দেখুন। তারপর আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। এখন আমি একটু একটু করে দিয়ে দেব। আর প্রথমে নাড়াচাড়া করা লাগবে না, এগুলি এমনিতেই খুলে খুলে যাবে সাইড থেকে। যখন হালকা একটু হবে তেলের মধ্যে তখন নাড়াচাড়া দিয়ে সুন্দর একটা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই নিমকিগুলি খেতে কিন্তু অনেক মজা লাগে। এগুলি বেশি করে বানিয়ে কিন্তু আমরা ফ্রোজেন করে নাস্তার জন্য এটা রেখে দিতে পারি। তো দেখুন কত সুন্দর মুসমুসে নিমকিগুলি হয়েছে, এটা কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছিল। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আমি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।